দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একটি বক্তব্য ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে সংবিধানের স্রষ্টা বাবা সাহেব আম্বেদকরকে অপমানের অভিযোগ ওঠে, আর সেই নিয়ে রাজনৈতিক তরজা রাজ্য জুড়ে। আজ রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারই বিরুদ্ধে এবং তপশিলি উপজাতির প্রতি ঘৃণা প্রদর্শনের বিরুদ্ধে মিছিল বের করা হয়। স্বাভাবিকভাবেই জগৎবল্লভপুরের মুন্সিরহাট ট্রেকার স্ট্যান্ড থেকে মহামিছিল প্রায় 2 কিলোমিটার পথ পায়ে হেঁটে একটি জায়গায় জমায়েত হয়ে বিশিষ্ট ব্যক্তিদের বক্তৃতার মাধ্যমে মিছিল সমাপ্ত করা হয়। এই মহামিছিলে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ তপন চট্টোপাধ্যায় সহ বহু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
অমিত শাহের অপমানজনক মন্তব্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জাতি বিদ্বেষী অমিত শাহের মন্তব্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সংবিধান বিরোধী অমিত শাহের মন্তব্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আজকের প্রতিবাদ মিছিলে সমস্ত মানুষ দলে দলে।
সংসদ ভবনে ডক্টর আম্বেদকরের অবমাননা তৃণমূল কংগ্রেস মানছে না, মানবে না। সংসদ ভবনে ডক্টর আম্বেদকরের অবমাননা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
প্রতিবাদ মিছিলে সমস্ত মানুষ দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বিজেপি হটাও। বিজেপি হটাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংসদে বি আর আম্বেদকর নিয়ে অমিত শাহের অপমানজনক কথার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অমিত শাহের জাতি বিদ্বেষী বক্তব্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ওই গণতন্ত্র বিরোধী অমিত শাহের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সংসদে বি আর আম্বেদকরকে নিয়ে অমিত শাহের কুমন্তব্যের প্রতিবাদে আজকের মিছিলে দলে দলে যোগ। কথাবার্তার বিরুদ্ধে আজকের মিছিলে দলে দলে যোগ। অমিত শাহের অপমানজনক কথাবার্তার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অমিত শাহ দূর হটো। জাতি বিদ্বেষী বিজেপি দূর হটো। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘনকারী অমিত শাহ দূর হটো। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
দেশের অধিক গণতন্ত্র রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
অমিত শাহের অপমানজনক কথাবার্তার প্রতিবাদে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
সংসদে অমিত শাহ।
বাংলা থেকে দূর হটো, দূর হটো। সাম্প্রদায়িক বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাবা সাহেব আম্বেদকরের অবমাননা মানছি না, মানব না। ডাক্তার আম্বেদকরের অবমাননা মানছি না, মানব না। তৃণমূল কংগ্রেস রাজপথ, বিজেপি হুঁশিয়ার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রীরামপুরের রূপকার কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জগৎবল্লভপুরের উন্নয়নের।